সুন্দরবন থেকে ক্যারাটেতে রাজ্য চ্যাম্পিয়ন। ক্যারাটে পথ দেখাচ্ছে এবার সুন্দরবনকেও। গত মাসের শেষ সপ্তাহে কলকাতা স্পেস সার্কেল ক্লাবে All Bengal Karate Do Association আয়োজিত দুদিনের প্রতিযোগিতায় ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব চোদ্দ থেকে পনেরো ইভেন্টে রাজ্যে প্রথম স্থান অধিকার করল উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জের ঈশান আহমেদ। ঈশান হিঙ্গলগঞ্জ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র।
ওর নাম ঈশান, ও আমার স্টুডেন্ট, আমার কাছে প্রায় তিন চার বছর ধরে ক্যারাটে প্র্যাকটিস করে। আহ এই কয়েকদিন আগে আমাদের যে গেমটা হলো সেটা ও কুমিতেতে প্রথম স্থান অধিকার করেছে। এবার ও এখান থেকে ন্যাশনাল খেলতে যাবে জাতীয় স্তরে।
সুন্দরবন এলাকার প্রত্যন্ত গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ঈশান আহমেদ রাজ্য জয়ের পর এবার দেশ জয়ের স্বপ্ন দেখছে। তার প্রস্তুতি শুরু হয়েছে চলতি বছরের আগস্ট মাসে আয়োজিত হওয়া দিল্লি কিংবা হরিয়ানার জাতীয় স্তরের অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকার নাম দেশে তুলে ধরা।
পড়াশোনাটা সুন্দরভাবে ম্যানেজ হয়ে যায়, কারণ ওর যে সেন্সি আছে, যে কোচ আছে, তিনি বিকেলবেলার দিকে প্র্যাকটিসটা রাখেন। তো এখন বাচ্চাদের যে মোবাইল আসক্তি, সেটা বাদ দিয়ে পড়াশুনোর পরে যদি শরীরচর্চা হয় ক্যারাটে হিসেবে, তাহলে সেটা খুব ভালোই হয়। সেটা আরও শরীরে ইমপ্রুভমেন্ট হচ্ছে, পাশাপাশি পড়াশুনোটাও ভালোভাবে হয়ে যাচ্ছে।
ঈশানকে সাফল্যের বীজ বুনতে সাহায্য করেছেন তার মা সাফিনা পারভিন। তিনি পেশায় অঙ্গনবাড়ির কর্মী।
আগামী দিনে আমাদের ন্যাশনালে আমার গোল্ড মেডেল পাওয়ার ইচ্ছা আছে, বা ইন্টারন্যাশনালে যাওয়ার ইচ্ছা আছে, বা অলিম্পিকে সুযোগ পাওয়ার ইচ্ছা।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।